ওর বোন ভালোই ছিল।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে থ্রি পিস দেখাবো, ঠিক আছে? সিনথেটিক জর্জেটের ভিতরে, পাশাপাশি কিন্তু Lucknow two piece three piece আছে, তাই না? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে প্রচুর ডিজাইন দেখাবো একটা ভিডিওতে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ পার্লের কাজ করা সিনথেটিক জর্জেট, এটা ওনাটা জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট। এটা প্রাইস কত থাকবে?
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, প্রত্যেকটা ড্রেস কিন্তু বিচ বাজার মানেই হচ্ছে ডিসকাউন্ট অফার, ঠিক আছে? এটা থাকবে কটনের ভিতর, এটা মাইশা কটন, সম্পূর্ণ কাজ করা, একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন। ওনাটা লন কটন, প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এগুলো সবগুলো অফারে যাচ্ছে আজকে, ঠিক আছে? আচ্ছা, সিনথেটিক জর্জেটের আরেকটা ডিজাইন দেখাবো, মিরর কারচুপি কাজ করা, ঠিক আছে? এটাও সিনথেটিক জর্জেট, ওনাটা হচ্ছে জর্জেট ডিজিটাল প্রিন্ট, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ চালু। জি,
ওকে, কালার আছে, ডিজাইন আছে, এগুলো কিন্তু কালার ডিজাইন চেঞ্জ। এটা একটা কালার, এগুলো সবগুলো কাজ করা একদম গর্জাস কাজের ভিতরে পাবেন। প্লাজো কাট ওড়না, প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই না?
জি,
এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ঢাকার ভিতরে টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ। প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, এগুলো ফিক্সড প্রাইস।
এগারোশো পঞ্চাশ। জি,
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত হয় এগুলা, মাইক্রো স্টিচ তো।
ছত্রিশ থেকে আচ্ছা আচ্ছা আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। ওকে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি জি, বারোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা মিরর কারচুপি কাজ করা থাকবে, খুব সুন্দর সিল্কের ভিতর। এটা ওড়নাটা প্রাইস থাকবে এটাও বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর, এটাও ওড়নাটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা স্টোন কাজ করা, এটাও মাইক্রো স্টিচ, প্রাইস থাকবে এটাও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এগুলা কিন্তু সালোয়ার পায়জামা একই একই থাকে ফ্যাব্রিক্সে।
হুম হুম একই ফ্যাব্রিক্স। ওকে, আচ্ছা, কারচুপি কাজের একটা ড্রেস দেখাবো ভিউয়ার্স, এটা স্টোনের কাজ করা কারচুপি কাজের ভিতরে পাবেন।
এটা আগে চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, এবার অফার প্রাইস বারোশো পঞ্চাশ।
ওকে, এটাও বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, কিছু স্টুডেন্ট বাজেটের থ্রি পিস
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু স্টুডেন্ট বাজেট দেখাবো। এটা সিল্কের ভিতরে বাটার সিল্ক, ঠিক আছে? ওড়না প্যান্ট, প্রাইস পাঁচশো টাকা অনলি।
পাঁচশো টাকা অনলি,
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা অনলি।
পাঁচশো টাকা অনলি,
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো সিল্কের ভিতরে থাকবে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
হিসাবে কিন্তু এগুলা হোলসেল প্রাইসেই খুচরা দিচ্ছে।
পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকায় থ্রি পিস পাওয়া যাচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এটার ভিতরে আরও কালার আছে, এটা একটা কালার, প্যারেট কালার, এটাও থাকবে সেম পাঁচশো টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পাঁচশো,
এটার ভিতর এটা নায়রা কাট, এটা হবে ওড়নাটা, আর এটা প্যান্ট, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এখন দেখাচ্ছি একটা গাউন, সাদা গাউনটা কই,
আচ্ছা, এখন একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, এটা হবে জর্জেটের ভিতরে প্রচুর ঘের, এটা হবে ওড়নাটা, প্রাইস কত এটার?
সাদা গাউনটা পাই করো। এটা বারোশো টাকা অনলি, সাদা গাউন বারোশো টাকা।
এটা বারোশো টাকা অনলি। ওকে, বারোশো টাকা অনলি। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পার্পল কালারটা, এটাও সেম বারোশো টাকা।
জি, বারোশো টাকা অনলি।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা জর্জেট ফ্যাব্রিক, অল ওভার কাজ করা থাকবে, গুজরাটি প্যাটার্নে আছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা অনলি। এটা ছিল।
ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা কট সুতোর কাজ, জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে ওড়নাটা,
এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও তেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই ডিজাইনটা দেখেন একদম নিউ, এটা কাবলি প্যাটার্নে থাকবে, তাই না?
জি, এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা।
প্রাইস কত এটা? এগারোশো টাকা। কালার আছে তিনটা।
জি,
আচ্ছা, এটার তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা দেখেন ল্যাভেন্ডার কালারটা, এটা কিন্তু হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেট, বর্তমানে সব থেকে ট্রেন্ডি ফ্যাব্রিক। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ক্রিম কালার, সেম প্রাইস।
জি,
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু লাখনো টু পিস দেখাবো, ঠিক আছে? প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার আছে টোটাল ছয়টা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি।
এগুলো খুচরা মূল্য সাতশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার। আর তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।